এই সব কয়টা দাঁড়া, এই সব কয়টা দাঁড়া কইলাম। এই
ওরা ওটা দৌড়ায় কি করছে?
আমি জায়গা তো সত্যি আমি একটা চাও মারি নাই,
আর কয়জন আছে?
আমি একটা চাও মারি নাই।
চা আমারও নাই তো দুধ দিছ কে?
আমি সত্যি আমি ডর দৌড় দিছি,
এই যে তুমি যে ট্রাকে চা মারলা, তোমরা যদি ট্রাকের কাজকুজ ভাঙ্গা দিত বা গাড়ির কাজকুজ ভাঙ্গা দিত, চা মারো নাই, লগে তো আসিলা, লগে
আমি একটা চাও মারি নাই।
আরে বাইরে তুই চাকা না দিলে দৌড় দিবি কি আর?
তো আসিলা না? হ্যাঁ
এই যে আমি চাকা দেই না, হাসানে চাকা দেই না, ইসঙ্গ হার রয়েছি।
ডরে দৌড় কিছু করবেন না।
হ্যাঁ, এ নামাজ পড়তে এই সব করো।
চাকা না দিলে দৌড় দিবি কি আর?
হ্যাঁ, বাড়ি কই তোমার?
আমি একটা চা নেগো মধ্যপাড়া জগলু
কোন জায়গায়? বাপের নাম কি? আর তোমার
আমার নাম
কোন জায়গায় থাকো?
এই যে সামনে,
বাড়ি কই?
বাড়ির সামনে।
নেগো
এই নই স্থানীয়?
না, ওদের মেইন বাসা হলো ঢাকা।
তো তোমরা যে এই যে নামাজ পড়তে আইয়া যে জাউরামানি করো, এটা ঠিক? হ্যাঁ, যদি মানুষের ক্ষতি হয়ে যেত গা, তোমরা যে চাকা দিয়ে আইছো, যদি একটা বাইক পড়া জায়গা স্লিপ কেটটা, এত বড় বড় চাকা লইছো, তোমাকে বাসে কিছু করছে না গাড়িতে কিছু করছে? চা দিতেছো যে, কি আর চা দিলা এটা কো? হ্যাঁ, মানে কি জন্য চাকাটা দিলা, কি মজা পাইলা এইটা কো? হ্যাঁ,
হিগাইছে আর সব দিন চা দিছে কেটা হিগাইছে চা দিতে
চাকা দিয়া কি মজাটা পাইছো এটা কো? যদি মানুষের ক্ষতি হয়ে যেত, মানুষের মাথা ফুদি হয়ে যেত গা,
ড্রাইভার তো স্যার তো যাই দিত ভাইয়া
এটা তো কোনো কথা না। শয়তান তো উপরে বাইন্দা রাখছে, মানে তো তোমরা শয়তান হয়ে আছো গা। এটি কোনো কাজ করছো? খেলো, সমস্যা কি? নামাজ পড়তে আইছো, খেলবা, সমস্যা নাই। লেগে কি আকাম করবা? আর আকাম করবা? কেন ধরো তোরা, কেন ধরো? আর কয়টা আছে?
আরো অনেকগুলি ছিল।
না
ওটি কোন গেছে গা?
ইন্ডাই লোড দিছে আর কোন যাবে ইন্ডাই লোড দিছে হয়তো।
হ্যাঁ, কেন ধরো আর জীবন আর করতাম না।
জীবনে করতাম না, করতাম দরকার খেলমু
নামাজ পড়তামু, দরকার পড়লে খেলমু, আর গাড়ির মধ্যে চাকা দেবো না।
আর গাড়ি উঠে চা দিব না।
আর এই যে সবারে কয়ে দিও কইলাম, আর যে দেখি না,
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে?
ভাই আপনি সব ভিডিও দেই
সব ভিডিও দেখো, আমার সাবস্ক্রাইবার এই আকাম করো তুমি।
দেখছি, দেখি ভাই।
আপনি রেজিস্ট্রেশন করেন
আপনি একটা ফকিরে দেখছিলেন, এই যে আমি না পুলিশে
হ্যাঁ, এরকম করে না, বুঝো নাই তোমরা?
ওই যে ভিক্ষা করে, এই যে সেই
আনছি
হ্যাঁ,
অরঙ্গাতে ধরে আনছিলেন, দেখছি
ও টিকটকতে
এরকম করে না, মানুষ খারাপ বলে না, বুঝো নাই?
ভিডিও দেখ।
আপনি কি ইউটিউব করেন? ইউটিউব আইডি ইউটিউব আইডি আমি এটা দেখবো রে, তারপর সাবস্ক্রাইব করে দিন।
হ্যাঁ।
আমি আগে লয়ে লই।
আমার সাবস্ক্রাইবার হইলে ভদ্র হইতে হইব।
আচ্ছা, আপনি ইউটিউব ফোনটা আছে, এই যে এটা, এই যে এটা,
তোমার তো আছেই, তোমারও দাম লাগবো
ই কার্ড নাই।
এই যে এটা উপরেটা না দিয়া দাও।
না। এই যে
আর এই যে।
st tawhid।
অনেকেই ভাবছেন এখানে কি হয়েছে। আমি যখন মুন্সিগঞ্জ থেকে আসতেছিলাম তখন দেখি নয়াগাঁও পশ্চিমপাড়া প্রাইমারি স্কুলের সামনে প্রায় 10 থেকে 15 জন বাচ্চা নামাজ পড়তে এসে অনেকগুলো চাকা নিয়ে ট্রাককে চাকাগুলো মারছে। তখনই আমি এসে পড়ি আর তাদের ধাওয়া দেই। আর ধাওয়ার এক পর্যায়ে তারা চিপা গলি দিয়ে পালিয়ে যায়। তারা তারাবি নামাজ পড়তে আসছে, কিন্তু এখানে তারা খুব অপরাধমূলক একটি কাজ করছে। তাই আমি তাদের সাবধান করে দিলাম যাতে করে এই কাজটি না করে। এমনও হতে পারে একটি চাকায় একজনের জীবনও চলে যেতে পারে, বা একটি চাকায় রাস্তায় পড়েও একটি মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হতে পারে। সে কারণে তাদের ওয়ার্নিং দিলাম যাতে করে পরবর্তীতে কোনো এরকম দুষ্টুমি না করে। তো ভিডিওটি বুঝতে পেরেছেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।